ইসলামী বক্তা ও কুষ্টিয়া তিন আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে দেয়া বক্তব্যের জন্য আবারও দুঃখ প্রকাশ করেছেন।
একটা ভিডিও দেখাবো। ভিডিওটা দেখানোর আগে বলছি যে জামাত ইসলামের যারা আছেন আপনারা আবার আমার ভুল বুঝেন না যে আমি এই ভিডিওটা আসলে আপনাদের জামাতের বিরুদ্ধে করছি। আমি জাস্ট আমির হামজা নামক যে লালা হুজুর আছে, এরা যে কতটা ভণ্ড, আমি জাস্ট এটা প্রমাণ করার চেষ্টা করতেছি। কারণ আসলে ওনারা যে কত রকম পোল্ট্রি বাস ক্যারেক্টারে যাইতে পারে ভাই, এগুলার কারণে এই আমির হামজার মতন ক্যারেক্টারে আপনারা যেদিন নমিনেশন দিচ্ছেন অনেক ভোট নষ্ট হয়েছে। কারণ একসময় আমির হামজা তার চোদ্দ গোষ্ঠীর আওয়ামী লীগের দাবি করছে। ওই যুগে মরহুম কোকোকে নিয়ে, অর্থাৎ মরহুম জিয়াউর রহমানের দ্বিতীয় ছেলে যিনি মারা গিয়েছিলেন, সেই কোকোকে নিয়ে তার একটা বক্তব্য শোনাই, তারপরে বলছি কেন আমি এই কথাগুলো বললাম।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি?
আমি আমির হামজা কুষ্টিয়া দুই হাজার সম্ভবত এটা তেইশ সালের দিকে বা উনিশ সালের দিকে, আমার তারিখটা মনে নেই, উনিশ অথবা তেইশ এরকম হবে। চট্টগ্রামের ওই লাইনে কোন জায়গায় এক তাফসির মাহফিলে নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কি কি বিষয় নিয়ে কথা বলবো ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আজকে কথা বলবো বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র ছোট ছেলে আরাফাত রহমান কোকো। আপনারা ইতিমধ্যে জানেন একজন আলেম যাকে বলা হয়, কেউ তাকে রাশমিকা মান্দানা নামে চিনেন, কেউ তাকে লালা হুজুর নামে চিনেন, নানানভাবে নামে আখ্যায়িত, যাকে আপনারা সবাই এক নামে চিনেন, মৌলানা আমির হামজা। যিনি এবার আরাফাত রহমান কোকো, অর্থাৎ তার যে কোকো নামটা আছে সে নামটা দিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। কুরুচিপূর্ণ মন্তব্য বলতে যে আলেমরা এক মানে নামকে ব্যঙ্গাত্মক না করার জন্য, অর্থাৎ নামকে ব্যঙ্গ ব্যঙ্গ ব্যঙ্গাত্মক মানে মানুষের সামনে প্রকাশ করলে বা ব্যঙ্গ করলে কি পরিণত হতে পারে তার সে সম্পর্কে বর্ণনা দেন। আবার সেই আলেমরাই আরাফাত রহমান কোকোকে নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন। যদিও আমির হামজা বিভিন্ন সময় বিভিন্নভাবে সমালোচিত হয়েছেন। সাম্প্রতিক সময়ে আরাফাত রহমান কোকোকে নিয়ে করা একটা মন্তব্য, যদিও এটা দুই হাজার তেইশ সালে বলা হচ্ছে, সে মন্তব্যটা নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। একটা কথা হচ্ছে, যে সরকার ক্ষমতা থাকে কিছু আলেম ওলামারা তাদের উদ্দেশ্য বা তাদের মানে সাটার যে অভ্যাসটা সেটা কখনো যায় না। অর্থাৎ তাদেরকে নিয়ে মানে <clears throat> ক্ষমতা থাকলে ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগকে খুশি রাখার জন্য বিএনপিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, বা জামাত ক্ষমতা থাকলে বা ধরেন বিএনপি ক্ষমতা থাকলে আওয়ামী লীগকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, মানে এইভাবে কিন্তু করতে থাকে। এগুলো কেন করে? সাময়িকভাবে দর্শক শ্রোতাদের বাহবা পাওয়ার জন্য এবং তাদেরকে হে প্রতিপন্ন করার জন্য। তারা এক প্রকার প্রথম দিকে তারা তেমন সমস্যা না পড়লেও পরবর্তী যখন টার্ম চেঞ্জ হয় বা রিজনটা মানে সময়টা চেঞ্জ হয়েছে, তখন এখন তো বলতে গেলে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, এখন বিএনপি ক্ষমতায়, এখন কিন্তু তিনি হেনস্থার শিকার হচ্ছেন, এটা স্বাভাবিক। তো আমাদের ক্ষমতা থাকলে এমন কিছু বলা যাবে না যার কারণে পরবর্তীতে আমাকে হেনস্থ হেনস্থার শিকার মানে শিকার হতে হয়। তো দর্শক, এবার সে বিষয়টা আমরা একটু বিস্তারিত দেখে আসবো কি বলেছিলেন আমির হামজা হুজুর এবং তিনি আবার পরবর্তীতে এসে ক্ষমাও চেয়েছেন। আমরা নাইম ভাইয়ের মুখ থেকে বেশ কিছু মন্তব্য শুনবো, এর পাশাপাশি আমির হামজা তিনি কি বলেছিলেন এবং তিনি আবারও কেন ক্ষমা চেয়েছেন বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। সাদাকাল্লাহুল আযীম। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউগায়্যিরুল ইসমাল কাবিহা, রাহু তিরমিজি। প্রিয় দেশবাসী, আমি আমির হামজা কুষ্টিয়া দুই হাজার সম্ভবত এটা তেইশ সালের দিকে বা উনিশ সালের দিকে, আমার তারিখটা মনে নেই, উনিশ অথবা তেইশ এরকম হবে, চট্টগ্রামের ওই লাইনে কোন জায়গায় এক তাফসির মাহফিলে নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো, ওনার নামে যে কোকো শব্দটা আছে, এই শব্দটাকে বিকৃত করলে বা মুরব্বী মানুষ যারা দাঁত নেই যাদের, এই সমস্ত মানুষ যদি এরকম নাম ধরে ডাকাডাকি করে, অনেকের নাম আমি কয়হস্য কয়হস্য কু কু এরকম ডাকতে শুনেছি। এই সেই উদাহরণটা টানতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে চলে আসে এক দেড় ঘন্টা দুই ঘন্টার ভেতরে কথা বলবে। তো ওই সময় তার পরের দিন আমি এটা সংশোধন করে নিয়েছি ভুল স্বীকার করে, কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে, এর ভেতরে কোনো লজ্জা নেই, অপমান নেই, এটা মানুষের ছোট হওয়া নেই, এটা আমি ভুল হলে স্বীকার করি, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। এরপরে আবার কিছুদিন পরে যখন এ নিয়ে কথা উঠেছিল, আমি আবার লাইভে বলেছিলাম এই বিষয়টা যে আসলে এটা অনাকাঙ্ক্ষিত, এক দেড় ঘন্টার ভেতরে এরকম দু একটা স্লিপ অফ টান হতে পারে। এটা আমি উদাহরণ হিসাবে সুন্দর নাম বা কোরআনে কারিমের সূরা আরাফের যে আয়াত পড়লাম, তিরমিজি শরীফের যে হাদিস, কানা ইউগায়্যিরুল ইসমাল কাবিহা, তিরমিজি শরীফে নবীজি জানিয়েছেন হযরত আয়েশা থেকে বর্ণিত, কোনো খারাপ নাম তিনি যদি শুনতেন ওই নামটা পাল্টিয়ে দিতেন।
আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে কথাগুলো বলতে গিয়েছিলাম। তো আমার ভুলের জন্যে আমি মাপ চেয়েছি, ক্ষমা চেয়েছি, সংশোধন করে নিয়েছি। আশা করছি আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু এটাকে এতদিন পর, এত বছর পর যারা এখন হঠাৎ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে এই ভিডিওগুলো কাটছাট করি, আগে কি বলেছি, এক ঘন্টা পরে কি বলেছি, আধা ঘন্টা এগুলো নেই, এই আট মিনিট আট সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ড সামনে নিয়ে এসে যারা জাতির সামনে আমারকে চরিতার্থ করার চেষ্টায় আছে, তাদেরও তো কত ভুল হয় তাদের রাজনৈতিক নেতাদের নিয়ে কথা বলতে গেলে। এই তো কয়েকদিন আগে তাদের একজন মরহুম বা মরহুমা মানুষকে নিয়ে কথা বলতে গিয়ে তারা এমন একটা শব্দ চয়ন করেছে যেগুলো তাদের দলের লোক হাসাহাসি করছে। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানের সন্তানকে কবরে মাফ করে দিক। আমি ব্যক্তিগতভাবে শহীদ জিয়াউর রহমানকে ওনার আদর্শ মানি না, কিন্তু ভালোবাসি তাকে। জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান, এই মানুষগুলোকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভালোবাসি, যেহেতু পৃথিবীতে মানুষ হিসাবে আমরা তাদেরকে ভালোবাসি, সেই হিসাবে আমি ওই বক্তব্যের কারণে ভুল স্বীকার করে সংশোধন হয়ে গেছি। তো এখন যারা নতুন করে এগুলো করছেন তারা কি জবাব দেবেন? বা মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ বুঝে ফেলেছে আপনারা এগুলো হিংসার বশবর্তী হয়ে বা রাজনৈতিক প্রতিহিংসার কারণে এগুলো করছে। এগুলো করে আমার মনে হয় আপনাদের লাভ হবে না, আরো ক্ষতি হবে। আপনারা আশা করছি থামবে এবং সকলে মিলে আমার জন্য দোয়া করবেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম।
ইসলামী বক্তা ও কুষ্টিয়া তিন আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে দেয়া বক্তব্যের জন্য আবারও দুঃখ প্রকাশ করেছেন। শুক্রবার ষোলোই জানুয়ারি দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি জানান, আলোচিত এই বক্তব্যটি সাম্প্রতিক নয়, এটি দু হাজার তেইশ সালের। সে সময় তিনি বিষয়টি নিয়ে অনুতাপ প্রকাশ করেছিলেন। এখন আবারও এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করছেন। ফেসবুক পোস্টে আমির হামজা লেখেন, মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে তার বক্তব্যটি ছিল অনাকাঙ্ক্ষিত। একটি বিষয় বোঝাতে উদাহরণ দিতে গিয়ে তিনি ভুল করেছিলেন, সে কারণে তখনই তিনি দুঃখ প্রকাশ করেছিলেন বলেও উল্লেখ করেন তিনি।
তবে একই সঙ্গে তিনি অভিযোগ করেন, কিছু ব্যক্তি রাজনৈতিক উদ্দেশ্যে পুরনো ওই বক্তব্যকে নতুন করে সামনে এনে নির্বাচনকালীন বক্তব্য হিসেবে প্রচারের চেষ্টা করছেন। তিনি বলেন, রাজনৈতিক স্বার্থ হাসিল করতে গিয়ে তার নিজ দলের সর্বোচ্চ পর্যায়ের একজন মরহুম ব্যক্তিকেও সম্মান দেখাননি। এক্ষেত্রে প্রকৃত অপরাধী কারা তা নিয়ে সবাইকে চিন্তা করারও আহ্বান জানান তিনি। পোস্টের শেষাংশে আমির হামজা মরহুম আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে বলেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
একটা ভিডিও দেখাবো। ভিডিওটা দেখানোর আগে বলছি যে জামাত ইসলামের যারা আছেন আপনারা আবার আমারে ভুল বুঝেন না যে আমি এই ভিডিওটা আসলে আপনাদের জামাতের বিরুদ্ধে করছি। আমি জাস্ট আমির হামজা নামক যে লালা হুজুর আছে, এরা যে কতটা ভণ্ড, আমি জাস্ট এটা প্রমাণ করার চেষ্টা করতেছি। কারণ আহ আসলে ওনারা যে কত রকম পোল্টি বাস ক্যারেক্টারে যাইতে পারে ভাই, এগুলার কারণে এই আমির হামজার মতন ক্যারেক্টারে আপনারা যেদিন নমিনেশন দিচ্ছেন অনেক ভোট নষ্ট হয়েছে। কারণ একসময় আমির হামজা তার চোদ্দ গোষ্ঠীর আওয়ামী লীগের দাবি করছে। ওই যুগে মরহুম কোকোকে নিয়ে, অর্থাৎ মরহুম জিয়াউর রহমানের দ্বিতীয় ছেলে যিনি মারা গিয়েছিলেন, সেই কোকোকে নিয়ে তার একটা বক্তব্য শোনাই, তারপরে বলছি কেন আমি এই কথাগুলো বললাম।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
নিশ্চয়ই শুনেছেন। এতটুকু শোনার পরে যদি মনে হয় যে তিনি রাইট, তাহলে আপনি মুসলিম নামের বা মানুষ নামের পশু ছাড়ার কিছুই না। কারণ আপনি এই দলটা করেন না বা ভিন্ন দলের, এই জন্য আপনি মনে করছেন ও বা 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 আমির হামজা ঠিক বলছে। এই যে হুজুর, তিনি তো একজন আলেম, এই লোকের যে চরিত্র দেখেন, রাশমিকার মধ্যে লালা ঝরে ওনার, তাই না? জামাত থেকে নমিনেশন পাইয়া এখন ওনার এগুলা বের হচ্ছে। আমরা সমালোচনা কেন করতেছি? যখন আপনি ক্ষমতার দিকে ধাবিত হবেন, আপনার সবকিছু নিয়ে কথা হবে, সমালোচনা সহ্য করার মতন ক্ষমতা আপনার থাকতে হবে। কারণ আপনি তো এগুলাই করছেন এত বছর মানুষের, আপনাকে নিয়ে এত বছর আলোচনা হয় নাই কারণ আপনি ছিলেন মজলুম। এখন আপনি ক্ষমতাবান হতে যাচ্ছেন, সো অনেক কিছু আসবে। আমার কাছে মনে হয় জামাত ইসলামের রিক্রুটমেন্টের মধ্যে এই এমপি যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে অনেক পারফেক্টলি ফার্স্ট ক্লাস মেধাবী, মানে এক নজরে দেখলে কথা শুনলে মনে হয় এই দাঁড়িপাল্লার ভোটটা দেওয়াই উচিত, এই লোকের দিকে তাকাইয়া জামাত পছন্দ করুক না করুক, এরকম কিছু সিগনিফিক্যান্ট কিছু প্রার্থী জামাতের আছে। আবার এই আমির হামজার মতন দুই চারজন, আরো দুই একটা কিন্তু ইদানিং দেখা মিলতেছে, এদের যখন এই ধরনের কর্মকাণ্ড সামনে আসে, আপনি এই মানুষটার কাছ থেকে মানে মুনাফিকি অ্যাক্টিভিটিস ছাড়া আপনি কি পাচ্ছেন?
আমির হামজার পুরো বক্তব্য আপনি দেখবেন, অন্য আলেমদেরকে নিয়ে তো আমরা সমালোচনা করি না, আমি তো মিজানুর রহমান আজহারির পক্ষে অলওয়েজ কথা বলি। কেন? তিনি ভালো কথা বলেন, আমি ওনার কথা তার মধ্যে ওই রকম নেগেটিভিটি কিছু পাই না। দেখেন, ওই যে জামাতের অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো নির্বাচনের আগ মুহূর্তে এই ভিডিওটা করা জামাত বিরোধী অবস্থান। না ভাই, আওয়ামী লীগ সরকারের সময় আমার বিরুদ্ধে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটা চিঠি গেছিল, আর যে এত ইলেকশন চলে আসছে এখন তার মনোনয়ন বাদ দেওয়ারও সুযোগ নাই, যদি থাকতো আমি বলতাম যে ওনারা বাদ দিয়ে দেন, হুজুরের ভক্তরা হয়তো কষ্ট পাবেন, এটাই সমস্যা। ভালো থাকুন।
তো দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।